আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা প্যান্ট কাটিং করবো। প্যান্ট কাটিংয়ের মাপটা আপনারা একটু দেখেন। লম্বা হলো 37, 36 ইঞ্চি হলো কমর, 39 ইঞ্চি হলো হিপ, 25 ইঞ্চি হলো আপনার রানের লুজ, আর 24 ইঞ্চি হলো থাই, আর নিচের মোহরি হলো আপনার 13, ঠিক আছে? তো সবাই মিলে একটু দ্রুত দেখার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো আগে এই কাপড়টাকে আপনারা সুন্দর করে ভাঁজ দিয়ে নেবেন। নেওয়ার পরে হ্যাঁ, এই যে উপরে থেকে একটা অ্যাঙ্গেল করে দাগ দিবেন, সামনের পাটটা মোটামুটি 1 ইঞ্চির মতো অ্যাঙ্গেল দিব, তারপর একটা দাগ দিয়ে দিব। এই অ্যাঙ্গেলটা লাগবে আপনার, অ্যাঙ্গেল দিলে। তারপরে যে লম্বার মাপটা দিব আপনারা হলো 37 ইঞ্চি লম্বা, তো 1 ইঞ্চি উপরে বেলটা বাদ দিব, প্যান্টের যে উপরে বেল থাকে ওই বেলটাতে বাদ দিয়ে 37 ইঞ্চি মাপ দিয়ে দেবো, ঠিক আছে? 37 ইঞ্চি দেবো, নিচে দেবো 2.5 ইঞ্চি। তারপরে যে মাঝখানের মাপটা আছে 17 ইঞ্চি অর্ধেক হলো 18.25 ইঞ্চি, তো এখান থেকে 2 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি আমরা নিচের দিকে দেবো, এটা মিডিলের মাপ আর কি। দেখা মোটামুটি 20 ইঞ্চি বা 20.5 ইঞ্চি একটা দাগ দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। তারপর এখন হলো হাইয়ের মাপটা, হাই হলো 24, 24 হলো 24 থেকে আপনারা 24 ইঞ্চি বেল বাদ দিয়ে মাপটা ধরবেন। তো বেল যদি বাদ দিয়ে মাপটা ধরেন মোটামুটি তাহলে আপনি এখান থেকে 4.5 ইঞ্চি বাদ দেবেন, ধরেন 12 ইঞ্চি 24, 12 12 24, আর 12 ইঞ্চি থেকে 4.5 ইঞ্চি বাদ দিলে আপনার হচ্ছে এই 8.5 ইঞ্চি। এই হচ্ছে আপনার এই যে 8.5 ইঞ্চি, এখানে একটা দাগ দিয়ে দিলাম। তো ইনশাল্লাহ সোজা করে আমরা একটা শেপ কাট দিয়ে দাগ দিয়ে নিব। অবশ্যই দাগটা যাতে সোজা হয়। হ্যাঁ, এটা হলো মিডিলের দাগ, আর এটা হলো আপনার নিচের বর্ডারের দাগ। এটা যেহেতু নর্মাল ফর্মাল প্যান্ট, ফোল্ডিং হবে না, নর্মাল হবে। আর এখানে একটু এই যে পাইটা আছে, পাইরের থেকে 2-100 বাদ দিয়ে আমরা একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পরে যে মাপ দেবো আপনার, এটা যেহেতু আমাদের রানে লুজ হচ্ছে কত, 25 ইঞ্চি, এই 25 ইঞ্চি। তারপর এখান থেকে আমরা দেবো কত, 1.5 ইঞ্চি দেবো আর কি, বেশি বেশি না, 1.5। মানে এই যে আমার হিপটার মাপ হলো 39 বাদ দিয়ে তারপরে 2.75 ইঞ্চি আমরা একটা লুজ দিব, তারপর 1.25 ইঞ্চি আপনার যে ফ্লাইট যে ডাউনটা থাকে ডাউনটা দিয়ে দিয়ে দেবো। এরপরে যে মাপ দেবো আমার হলো 12.5 ইঞ্চি অর্ধেক হলো 6.25 ইঞ্চি, এই 6.25 ইঞ্চি। তারপর এই টেবিল বরাবর আমরা মাপ দেবো। প্যানের কাপড়টা কিন্তু একটা অ্যাঙ্গেল আছে, ঠিক আছে? অ্যাঙ্গেল ওইভাবেই মাপ দেবো আমরা, টেবিল থেকে মাপ দেবো, প্যান থেকে মাপ না দিই, তা নাহলে পরে আবার বড় প্যান হলে হবে না, এই জন্য একটু অ্যাঙ্গেল করে নিয়েছি কাপড়টা আগেই। নিচে হলো আপনার 13 ইঞ্চি, এই 13 ইঞ্চির অর্ধেক হলো 6.25 ইঞ্চি, 6.75 ইঞ্চি জায়গায় এই মিডিল করে ফিতাটা সুন্দর করে টান দিয়ে ধরে মিডিল করে দাগ দিয়ে নেবো ইনশাল্লাহ। তো দাগ দিয়ে নিলে এখানে একটা এই যে ফ্লাইট, এখানে হালকা একটু অ্যাঙ্গেল করে দেবো, সামনের দিকে না পিছন দিকে একটু অ্যাঙ্গেল দিয়ে দেবো, ঠিক আছে? 2 সুতের মতো অ্যাঙ্গেল দেবো, ঠিক আছে? অ্যাঙ্গেল দেওয়ার পরে এখানে আছে কমর আছে 36, 36 অর্ধেক হলো 9 ইঞ্চি, 9 ইঞ্চি থেকে আপনার 2 ইঞ্চি লুজ দিব। যেহেতু ফিডিং প্যান 2 ইঞ্চি লুজ দিলে দেখা যাচ্ছে 1.5 ইঞ্চি কুচি হয়ে যাবে, আর হাফ ইঞ্চির বেশি সেলাই থাকবে আর কি।
হ্যাঁ ঠিক আছে। এই মোটামুটি হলো আপনার এই এখানে মাপটা হলো আপনার ফ্লাই থেকে আছে হলো 6 4.75 ইঞ্চি বা 5 ইঞ্চি আছে, 5 ইঞ্চি মিডিলে একটা দাগ দিয়ে নিলে এই দেখবেন শেপ কাটটা বসাবেন, দাগে দাগে একবার সেম মিলে যাবে, একবারে সেম। আপনার আরও কোনো দাগাদাগি করা লাগবে না, ঠিক আছে, সেম মিলে যাবে সেম, যদি আপনার শেপ কাটটা ঠিক থাকে। আর এইদিকে দেখতে পাচ্ছেন এই তো সুন্দর হয়ে গেছে, একবার সেম প্রতি দাগে দাগে মিলে গেছে। এই যে এদিকেও দেখবেন আপনার যে সেম, যদি শেপ কাট ঠিক থাকে আর আপনার মাপ ঠিক থাকে তাইলে একবারে হুবহু মিলে যাবে ইনশাল্লাহ, কোনো চুল পরিমাণ এদিক সেদিক হবে না। এই দেখছেন আমার এক্ষেত্রে কিন্তু পুরো দাগে দাগে মিলে গেছে। তো এই মাঝখানে আমরা একটা দাগ দিয়ে নেবো ইনশাল্লাহ। হ্যাঁ, এটা হলো আমাদের মিডিল সেন্টার। মোটামুটি এখান থেকে এই যে কুচির দাগটা থেকে 1.5 ইঞ্চি নিচে আরেকটা দিব, দাগ দেওয়ার পরে আবার হাফ ইঞ্চি একটা কুচি দিয়ে দেবো, ঠিক আছে। এই মোটামুটি হয়ে গেছে। তো এই প্যান কাটিং একদম সোজা, ঠিক আছে, যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন। এখানে পকেটের মাপটা হলো আপনার 7.5 ইঞ্চি, যেহেতু ফিটিং প্যান্ট 6 ইঞ্চি পকেট নেবে তো মোটামুটি 7.5 ইঞ্চি দিলে 1.5 ইঞ্চি উপরে চলে যাবে, বাস। আর এই এতটুকু মানে একটা কুচির সিস্টেম থাকবে আর কি, ঠিক আছে। এই তো। আর এই শেপটা একটু ভাষা ভাষা করে দেবো, আমার সামনে ফেলার যে শেপটা সেটা একটু ভাষা ভাষা করে দেবো, বেশি ডাউন দেবো না। আচ্ছা এখন কেটে নেই। এই তো মোটামুটি আমাদের সামনের পার্ট কাটিং হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। দেখ এই যে হয়ে গেল আমাদের সামনের পার্টটা কাটিং।